হ্যালো গাইস, দেখুন এটা হচ্ছে আমার ছোট বোনের ভালোবাসা। আমি মেজু বোন আর আমার ছোট বোনের জামাই পাবনার থেকে অনেক আম লিচু এনেছে, অরিজিনাল গাছের থেকে একদম পেরে। যে দেখুন অনেকগুলো লিচু পাঠাইছে। Thank you আমার ছোট বোন, I love you, I love you, I love you ছোট বোন। তারপরে এই যে ওর জামাই প্রত্যেক বছরই নিজ মানে গাছ থেকে একদম পেরে তারপরে আনে আর কি, ফরমালি মুক্ত আর কি, মোট কথা। তো আমাকে প্রতি বছরই দেয়, আজকেও পাঠালো আমার মানে বোনের ছেলেরে দেয়া পাঠাইছে। তো এই যে দেখুন পাঠাইছে, আর আমি একটু যেহেতু ভিডিও করি শেয়ার করলাম আমরা সবার সাথে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যালো, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। এই, তুমি ভালো আছো আম্মু?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কি রেঁধেছো আমার জন্য বলো? ও রান্না না আব্বু এনেছে।
রান্না করিনি তোমার জন্য। হ্যাঁ
উপস, এটা তো খেলে পেট তো ভরবেই না আমার।
এই যে এই জন্য তোমার জন্য পাউরুটি রেখেছি, তারপর চা এনেছি।
তারপরও
এগুলি খেলে সন্ধ্যার নাস্তা হবে না তোমার? দেখি এখানে দেখাও,
হুম
মজা না?
জি।
আসলে দুপুরের জন্য আমি দুই রকমের ডাল দিয়ে মানে মাখা মাখা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আসলে আমার শরীরটা একেবারেই মানে ভালো না, অসুস্থ একটু। তো যাদের একটু অসুস্থ বা অলসতা লাগে, রান্না করতে ইচ্ছে করে না, বা মানে একদম ঝটপট এই রান্নাটা হলেই কিন্তু ছোট বড় বাচ্চা সবাই খেয়ে ফেলবে, কারণ একটু মাখা মাখা খিচুড়ি খালি খালিও খাওয়া যায়, কি বলেন? আমাদের ঘরের সবাই মাশাআল্লাহ এইভাবে একদম খালি খালি খেয়ে ফেলে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। তো আজকে আমার শরীরটা ভালো না, সেই জন্য আমি একটু মাখা মাখা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আপনারা চাইলেও ঝটপট এরকম করে নিতে পারেন। যারা এলপি গ্যাস ব্যবহার করেন, সরকারি গ্যাস নাই, কিনা গ্যাস, টাকা খরচ বাঁচানোর জন্য এই টিপসটি ফলো করতে পারেন। যেমন এই যে ডিম সিদ্ধ করে ভুনা করতে পারেন, ভর্তা করতে পারেন, এবং আলু সিদ্ধ করে ভর্তা বানাতে পারেন। আর আমার যেহেতু ভাত বসাইছি, ভাতের ভিতরে সব দুটোটা আইটেম, মানে একসাথে তিনটা আইটেম হয়ে যাচ্ছে। তো এই টিপসটি ফলো করলে আপনাদের গ্যাসও বেঁচে যাবে, তারপরে যারা রাইস কুকার ব্যবহার করেন কারেন্টও বেঁচে যাবে। রাইস কুকারও এইভাবে এই টিপসটি ফলো করতে পারেন, আশা করি অনেক উপকার আসবে। আসসালামু আলাইকুম। এই যে আপনার ভাইয়া আজকে সকালে এই সব বাজারগুলি করে নিয়ে আসছে। এখানে কিছু ঈদের বাজারও আছে, আরও বাজার করবে। আর এই যে এই পেঁয়াজগুলি একটু দুর্বল, আমি আজকে কুটে ফেলবো, সেই জন্য আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজগুলি একটু বৃষ্টির কারণে ভিজেছে, বাতাসে শুকাইয়া আগের শুকনা পেঁয়াজের সাথে রেখে দিব। আর এইভাবে শুকনা করে রেখে দিলে পেঁয়াজ নষ্ট হবে না। আশা করি আপনাদের আপনারা এই টিপসটা ফলো করলে ভালো হবে। এই যে দেখুন আজকে আপনার আপুর কি কাজ, ফ্রিজ পরিষ্কার করা হচ্ছে। যেহেতু কোরবানি আসতেছে, আপনারা চাইলেও মানে এক সপ্তাহ আগে ফ্রিজ পরিষ্কার করে রাখতে পারেন, তাতে অনেক উপকার হবে। এই কষ্টের কাজটা এই কষ্টের কাজটা আপনারা চাইলে আরও এক সপ্তাহ বাকি আছে আপুরা কোরবানি ঈদের। এই যে দেখুন আমি পরিষ্কার করে ফেলেছি, আপনারা চাইলে পরিষ্কার করে ফেলতে পারেন, কারণ এটা কিন্তু সহজও কারো কাছে বা কারো কাছে কঠিন। কিন্তু আমি সবসময় ঈদের এক সপ্তাহ আগে ফ্রিজ এইভাবে পরিষ্কার করে ফেলি। আর আমার ফ্রিজটা তো অনেক পুরানো, প্রায় সাত আট বছর আগের কিনা, এরকমই হবে, সাত আট বছর আগের। তো এই যে আমি পরিষ্কার করে ফেলেছি, এখন এগুলিরে আবার সুন্দর করে রেখে দিব। এই যে দেখেন, এটা অনেক কষ্টের কাজ। তো দেখেন আমার টেবিলও, টেবিলে দেখেন কত সিডে বিডে সব রয়েছে। তো যদি আপনারা মানে করেন তাহলে খুবই ভালো হবে, ঈদের এক সপ্তাহ আগে বা তিন চার।
আসসালামু আলাইকুম সুমনা আন্টি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আম্মুকে চাদরের সাথে চকলেটটা আমার জন্য দেওয়ার জন্য। আমি অনেক খুশি হয়েছি। Thank you so much aunty.
হ্যাঁ সুমনা শুনছ, আমার মেয়ে তুমি চাদরের ভিতরে যে চকলেটটা দিছ সে অনেক খুশি হয়েছে। আর এত চকলেট আইসক্রিম প্রচুর লাভার, মানে যেই কোনো চকলেট সে পছন্দ করে খেতে, আর যেই কোনো আইসক্রিম। তো আমার তরফ থেকে তোমাকে একটা আইসক্রিম গিফট করলাম।
<laughs> Thank you so much.
Welcome. দেখি চকলেটটা এদিকে না, মজাই। হ্যাঁ ভালো।
হুম।
আপুরা ও ভাইয়ারা সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার আজকের বড় ভিডিওটি দেখবেন। আজকে ভিডিও একটু বড় করে ছেড়েছি এই কারণেই, আমার ঈদের আগে যে পূর্ব প্রস্তুতির ঘর পরিষ্কার করা, ফ্রিজ পরিষ্কার করা সব কাজ শেষ করেছি এবং মোবাইলের ভিডিওগুলোও দিয়ে আমার মোবাইলটা পরিষ্কার করে ফেললাম। মানে মোবাইলের যত ভিডিও করা ছিল সবগুলো ভিডিওই আমি আজকে ছেড়ে দিয়ে ভিডিওটা মানে মোবাইলের ভিডিও সব আগেরগুলো শেষ করে ডিলিট করে দিলাম। এটাই হলো মোবাইল পরিষ্কার করে ফেললাম।
ঈদের পূর্ব প্রস্তুতির আগে ঘর পরিষ্কার সব কাজ করা, সাথে মোবাইলেরও ভিডিও দেওয়া ছেড়ে পুরনো ভিডিও পরিষ্কার করা, মানে একবারে শেষ আমার আগের ভিডিওগুলো দিয়ে মোবাইলটা আমি মানে ভিডিওগুলো ডিলিট করে দেব। তো যাই হোক, দুষ্টুমি করে এদিক সেদিক করে কথাগুলি বললাম। আর এই যে আজকে এনেছে আপনার ভাইয়া এই মাছগুলো, দেশি নদীর চিংড়ি মাছ আর তিন রকমের আইটেমের মলায়া মাছ, চাপিল্লা মাছ আর হচ্ছে বেলে মাছ, খুবই খুবই আমার পছন্দ হয়েছে। আজকে তো আপনার ভাইয়ার মাছ কেনা আনা দেখে আমি খুবই খুশি হয়ে গেলাম, কারণ আপনার ভাইয়াকে আমি বলেছি এক লাখ টাকা দিলেও এত খুশি করাতে পারবে না। আমি যেহেতু নদীর মাছ খেতে পছন্দ করি, এই মাছ আর এত তাজা ছিল আপুরা। তা আপনার ভাইয়াকে আমি বলতাছি এই মাছগুলো এনে তো আজকে আমার মনটা খুশি করে দিলে, অথচ আমার দুই দিন ধরে আমার মন অনেক খারাপ ছিল। তা আজকে আমার পছন্দের মাছগুলো এনে তুমি আমার মনটা খুশি করে দিলে। আসলে আমি তো আপনার ভাইয়ার টাকা পয়সা চাওয়া পাওয়া বা স্বর্ণগয়না জামা কাপড় বা শপিং করা বা কোনো কিছু একটা আছে না যে স্ত্রী হিসাবে আবদার করা, আমি ওগুলি না মানে আমার বিয়ের পর তো আমি কখনোই করিনি। আপনার ভাইয়া কিন্তু উনিশ বছর বিদেশ ছিল, আবুধাবিতে, আবুধাবি মুসাফাতে ছিল, তো খুব মেন শহরে, মেন টাউনে, দুবাইয়ের কাছাকাছি। আর ওইখানে বড় মসজিদের সাথেই ছিলাম। কি বলবো, তখনও অনেক কিছু দেখেছি বিদেশে, অনেক কিছু দেখেছি, বা ধরেন না শপিংয়ে গেছি বা ওইখানে যে স্বর্ণের দোকানে গেছি, কখনই আপনার ভাইয়াকে বলি নাই যে আমাকে এই জিনিসটা কিনে দাও, ওই মার্কেট থেকে এই জিনিসটা আমার পছন্দ সংসারের জন্য, বা আমার একটা আংটি কিনে দাও, একটা মোবাইলের দোকানেও গেছি একটা মোবাইল কিনে দাও। আমি কখনই আপুরে আমি কিছুই চাইনি, কখনই না, মানে বিয়ের পর থেকে মানে আজকে পর্যন্ত না। কিন্তু আমার একটু বিশেষ বিশেষ পছন্দ, যেমন আপনার এটা আমার একা না, বলতে গেলে আপনার ভাইয়ারও পছন্দ, মানে খাবারটা, মানে মাছ, মাছ আর কি, নদীর মাছ, নদীর মাছ বা দেশি মুরগি বা দেশি মুরগির বাচ্চা, বা দেখা যায় একটু গোড়া মানে ঘোরাফেরা বাহিরে, বা বাহিরে একটু যাইয়া খাওয়া দাওয়া করা, বা স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে নিয়ে বা বাবার বাড়ির বা শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনের নিয়ে বেড়ানো বা টাইম দেওয়া বা আনন্দ করা, এটা কিন্তু আমার কাছে খুবই পছন্দের বিষয়। তো সেটাই আর কি, এগুলি আমার পছন্দ, আর এগুলি আমি একটু মোটামুটি আবদার করি। তো যাই হোক, আমি কিন্তু অনেক কথা বলে ফেললাম, ভিডিও রিলেটিভ কিছুই বললাম না। আর আমাদের শনি আখড়াতে আমার আমাদের ফ্ল্যাটের সামনেই, মিনা বাজারের সামনেই অনেক বড় গরুর হাট বসেছে। তবে সম্পূর্ণ গরু এখনও আসেনি আপুরা, ভাইয়ারা আসবে আরও, কারণ ঈদের তো আজকে তো আমি রবিবারে ভিডিওটা দিচ্ছি, কারণ শনিবারে ঈদ হবে, শুক্রবার একদম সারা রাত্র পর্যন্ত গরু বিক্রি করা হবে। আর এই ভিডিওগুলো ছিল আপুরা সেই বৃহস্পতিবার থেকে, মানে আলু আলু ভর্তা ডাল ঘন করে রান্না করেছি। আপনার মানে আমার ছোটো মেয়ে খুবই পছন্দ করে, আমার তিনও ছেলে মেয়েই ঘন করে ডাল রান্না, আলু ভর্তা, ডিম ভাজা। আর এইটা রান্না করেছি শুক্রবার দিন। আপনার ভাইয়ার খুবই খুবই পছন্দের রান্না, মানে মুরগির ঠ্যাং, হাড়, গিলা, কলিজা দিয়ে মুগ ডাল বা বুটুর ডাল দিয়ে রান্না করলে খুব পছন্দ করে, বা এমনি তো টমেটো দিয়ে ভুনা করলে খুবই পছন্দ করে, ভাত দিয়েও খায়, আবার রুটি পরোটা রান্নুটিতেও খায়। তা আমি বেশিরভাগই আপনার ভাইয়ার পছন্দের জন্য এইভাবে রান্না করি, কিন্তু আমি আর মিম খাই না। আর আমি যদিও বা খাই, খুব কম খাই রুটি দিয়ে। আর এটা শুক্রবারে রান্না ছিল। এই যে সাথে মিমের জন্য মুরগি রান্না করেছি। মিমের তো আলু দিয়ে মুরগি রান্না না করলে চলেই না। আমার যেমন চা ছাড়া দুই বেলা চলে না, আর আমার তিনও ছেলে মেয়েরই আলু দিয়ে মুরগি রান্না না করলে চলে না। তো শুধু কি রান্না বান্না করলে হবে? আর বাইরে গিয়ে রোদে মানে স্কিন নষ্ট করে ফেলেছি। আপনার আমার ছোটো মেয়েকে যখন ভার্সিটি পরীক্ষা হয়েছিল তখন আমি রোদ্রে অনেকক্ষণ বসেছিলাম, আমার স্কিনটা একটু বেশিরভাগই কালো হয়ে গেছে। আর আমি আমার মুখের স্কিনের জন্য, শুধু আমি না, আমার ছোটো মেয়ে মানে মিম আর আমি মুখের জন্য যা যা ব্যবহার করি সেটাই আপনার সাথে আজকে শেয়ার করলাম। কখনো শেয়ার করি না, আজকে শেয়ার করলাম। এই জন্য ভিডিওটা আপুরা বড় হয়েছে। আর এই ভিডিওগুলো আমি তুলেছি সেই শুক্রবার দিন। আর এই থা মানে এই প্যাকটা, মুখের প্যাকটা এত উপকার আপুরা, রান্না করার সময়, বিশেষ করে রান্না করার সময় দিলে অনেক উপকার। আর আমি বেশিরভাগই রান্না করার সময় দেই, তা আমি তো চেহারার স্কিন দেখাই না, তাহলে আমি কিভাবে দেই? তো এই যে গুলিয়ে রেখেছি, আমি এখন দিব রান্না করার আগে। আর এই যে এই যে দেখুন দেখাচ্ছি, আর কোন পেজের থেকে আনে মিম, মানে অনলাইন থেকে আনে, যদি আপনারা চান তাহলে সেই অনলাইন পেজটাও দিয়ে দিব দ্বিতীয় ভিডিও, আবার নেক্সটে যখন ভিডিও ছাড়বো না তখন। আর ওই যে নিভিয়া লোশনটা মিম সবসময় দেয়, আর এটা খুব পছন্দ নিভিয়া লোশন। তো আজকে ফাঁস করে দিলাম মা মেয়ে মুখের জন্য কি দেই। আর এটা সাধারণ, এর চেয়ে বেশি দেয়, এর চেয়ে বেশি অনেকে মুখের স্কিনের কেয়ার করে। তা আমি সাধারণ মানুষ, সাধারণভাবে মিডিয়াম প্রাইজের যা যা দিই তা তাই আমি আপনার সাথে শেয়ার করলাম। আর এই যে আমার ছোট্ট বোন, ছোট্ট বোনের পেজ দেখাচ্ছি, এই যে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি।
ওর পেজের নামটা, ও এটা ফেসবুক পেজের, এটা হচ্ছে ফেসবুক পেজে মানে ও অনলাইনের বিজনেস করে। আর এমনি হচ্ছে আমার ছোট বোনটির একটি ইউটিউব চ্যানেল আছে, Sumana of lifestyle, Sumana of lifestyle, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আর যেটা আমি আঙ্গুল দিয়ে দেখালাম সেটা হচ্ছে মানে ফেসবুক পেজ। অবশ্য আমার মেয়ে যখন চকলেটটা এই চাদরের সাথে, <laughs> thank you thank you আমার ছোটো বোন, I love you, আমার ছোটো মেয়ের জন্য দিয়েছে এই চকলেটটা এই চাদরের ভিতরে। আর সত্যি আমি ওর কাছ থেকে প্রথম আনলাম। এই যে দেখাচ্ছি আমি, দেখুন কত সামনে এনে দেখাচ্ছি আর ওর পেজটা, এটা ফেসবুক পেজ। আপনারা চাইলে ওর এই সুমনা অফ লাইফস্টাইল মানে ওর, আর এটা হচ্ছে অন্য নাম, এটা ফেসবুক পেজের নাম। এই কালেকশন মানে এইখান থেকে আপনারা চাইলে থ্রি পিস বিক্রি করে, চাদর বিক্রি করে আনতে পারেন। আর এত সুন্দর করে প্যাকেট করে দিছে, কি বলবো। আর চাদরটা এত নরম আর সফট ছিল। আমি ঈদের আগের দিন মানে চাঁদ রাতের দিন আমি বিছাবো। আর এটা ঈদ উপলক্ষে আমি এনেছি ওর কাছ থেকে। আর সত্যি চাদরটা যখন হাতে ধরেছি আমার একদম নরম সফট, আর আমি এরকম নরম চাদরই আমি পছন্দ করি। তো আশা করি আপনারা, আমরা মানে আমার ছোট বোন, আরেকটা ছোট বোন আছে Shishir, my daily lifestyle, মানে আমার ছোট বোনের নাম, ছোট বোনের পেজের নাম। আর এমনি ফেসবুক পেজের নাম হচ্ছে ঘরের গ্রান, আর এমনি ইউটিউব চ্যানেল হচ্ছে মানে এইটা ওই যে মাই কুকিং লাইফস্টাইল। তো যাই হোক, আমি হয়তো বা একটু একটু ভুল বলতে পারি, গুছিয়ে নাও বলতে পারি। তো সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোটো বোন তোমরা একটু সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে দেখবা যদি আমি ভালো করে গুছিয়ে তোমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের কথাগুলি সুন্দর করে যদি না বলতে পারি। আরেকটা ছোট বোনের মানে ইউটিউব চ্যানেলও আছে এবং ফেসবুক পেজও আছে, ওর থেকেও কিন্তু আমি এনেছি মাটির জিনিস, বাংলাদেশি ব্লগার লিপি। আমার এই ছোট্ট বোনটির মাটির জিনিসগুলো খুবই খুবই সুন্দর, আমি ওর কাছ থেকে করে এনেছি। আর ওর হচ্ছে শখের কাজ, মানে শখের কাজ হলো ফেসবুক পেজের নাম, আর হচ্ছে ইউটিউব চ্যানেল হচ্ছে বাংলাদেশি ব্লগার লিপি। আমি কিন্তু তিনজনের থেকেই কিছু কিছু জিনিস এনেছি, আর তিনজনের এই ফেসবুক পেজের নাম, ইউটিউব চ্যানেলের নাম বলে দিলাম। আর আমার ভালোবাসার ছোট বোন কেন বলবো না, আর আমি এটা খুবই খুবই পছন্দ করি। আমার সম্ভব, আমার দ্বারাতে সম্ভব ঘরের কুকিং মানে রান্নার ভিডিও দেখানো বা বাইরে ঘোরাফেরা, মানে মায়ে মানে মানে আমার লাইফ স্টাইল ব্লগ দেখানো। তো আমি যেটা আমার কাছে সহজ মনে হয়েছে সেটাই আমি করতেছি। আর এর পাশাপাশি আমার ছোট বড় ছোট বড় ছোট আপুরা বড় আপুরা বিজনেস করতেছে, এটা আমার কাছে খুবই খুবই ভালো লাগার বিষয়। আমার কাছে মনে হয় যারা জব করতে পারে তাদের জন্য সুবিধা, যারা জব করতে পছন্দ করে তারা বাইরে জব করতে পারে, যারা ঘরে বসে বিজনেস করতে পারে বা ইউটিউব চ্যানেল খুলে কিছু টাকা যদি ইনকাম করতে পারে তাহলে মন্দ না। কারণ যার যেটা সম্ভব সেটা করাটাই উচিত, কারো কাছে হাত না পেতে, কারো কাছে নত না হয়ে। আর আমার কাছে যা আমার জানা মতে আমি নিজের বাস্তব থেকে বলছি এবং আমি বুঝেছি যে নিজের হাত খরচের টাকাটা নিজের জোগানো বা কিছু একটা ইনকাম করে করাটা, এটা যে কত বড় একটা আনন্দের বিষয়। নিজের ইনকাম টাকা খরচ করাটা এটা অনেক একটা শান্তির বিষয়। সেই জন্য আমিও ইউটিউব চ্যানেল নিয়েছি। আশা করি আপুরা বুঝতে পারছেন। আর আমি একটু ভিডিওটা আজকে বড় দিয়েছি কথাগুলো বুঝিয়ে বলার জন্য। তো যাই হোক, সবাই সুন্দর মনে লাইক দিয়ে ফুল ওয়াচ করে আজকের ভিডিওটি প্লিজ সবাই দেখবেন। আমি এত বড় ভিডিও বেশিরভাগই দেই না, খুব দিলেও খুব কম দেই। যদি মোবাইলের ভিডিও আমি মানে ডিলিট করে দেব, সেই জন্য বড় ভিডিও খুব কম দিই। আর লবণ পানি দিয়ে আমি যে কোনো ফল ভিজিয়ে ভেবে রাখি। আসসালামু আলাইকুম।